দেখছেন A S R news.
রেজিনগর লেদাপাড়ায় বৃহস্পতিবার সন্ধ্যায় প্রচণ্ড ঝড়ে দুই বাড়ির ছাদে পাটকাঠির গাদায় হঠাৎই ভয়াবহ আগুন লেগে যায়। এলাকার মানুষ একত্রিত হয়ে আগুন নেভানোর চেষ্টা করে। সেই সময় প্রচণ্ড ঝড় চলছিল, তাতে এক যুবক আহত হয়। যুবকের নাম আসিফ শেখ, বয়স সতেরো বছর। তাকে বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাস্থলে রেজিনগর থানার পুলিশ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
আমি তো বাড়িতে ছিলাম না, আমি বাড়িতে ছিলাম না, আমাকে ফোন করলো, এসে দেখছে আমার বাড়িতে আগুন। সম্ভবত ওই পাশের বাড়িতে গরু আছে, ওরা গোয়ালে হয়তো আগুন দিয়েছিল, মানে ধুমু দিয়েছিল গরুকে। তো ওখান থেকে উড়ে এসে ঝড়ের সময় আমার বাড়িতে প্রথম আগুনটা লাগে। তারপর আমার বাড়ি থেকে আমার এই পাশের বাড়িতে তখন আগুনটা উড়ে এসে এদের ছাদে পড়ে, দিয়ে পাটকাঠির গাদাটা আগুন লেগে যায়।
ক্ষয় ক্ষয়ক্ষতি কী হয়েছে আপনার?
ক্ষয়ক্ষতি বলতে আমাদের পাটকাঠি ফাটকাঠি পুড়ে গেছে, এমন কিছু ক্ষয়ক্ষতি নাই, শুধু পাটকাঠি ফাটকাঠি। আর ছাদের জায়গাটা ছাদের ক্ষতি হয়েছে।
কীভাবে কীভাবে আগুন নিয়ন্ত্রণে আনলেন?
এখানে ইলেকট্রিক অফিসের লোক এসেছিলো, ওনারা আর পাড়া প্রতিবেশী সব ছেলে পেলে, মেয়ে ছেলে, বেটা ছেলে সবাই হাত লাগে আগুনটা আমার ই করছে, আয়ত্ত এনেছে।
আপনার নাম?
আমার নাম আনিসুর রহমান।